কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হলো জোলাইবাড়িতে। বৃহস্পতিবার ধান কেনা কেন্দ্র পরিদর্শন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ও রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
কৃষকদের আয় দ্বিগুণ করতে চাইছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে কাজ করে যাচ্ছে জোলাইবাড়ি কৃষি দপ্তর। এর মধ্যে জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাসের উদ্যোগে রাজ্য সরকারের কৃষকদের উন্নয়ন প্রকল্পে সরকারিভাবে ধান ক্রয়ের কাজ শুরু হয়েছে। রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সরকারি মূল্যে ধান ক্রয় করছে। রাজ্য সরকারের সুযোগ সুবিধা লোকেদের কাছে পৌঁছে দিতে জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের উদ্যোগে জোলাইবাড়ি মোটর স্ট্রিটে সরকারি মূল্যে ধান ক্রয় করা হচ্ছে। ধান ক্রয়ে বৃহস্পতিবার প্রথম দিনে ধান ক্রয়ের জায়গা পরিদর্শন করলেন সাংসদ প্রতিমা ভৌমিক। পরিদর্শনের পাশাপাশি কৃষকদের সঙ্গে কথা বললেন। রাজ্য সরকারের জনকল্যাণমুখী প্রকল্পের জন্য সকলে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এই পরিদর্শনে সাংসদের পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রবি নমো, ভাইস চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীরাম দাস সহ অন্যান্যরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
1600 metric ton, তো এবার 50 মেট্রিক টন আমরা বেশি টার্গেট আছে। তো এখন এটা আমরা 12 দিন এখানে এই প্রকিউরমেন্ট প্রসেসটা চলবে, আজকে থেকে শুরু, তো সেটা 15ই জানুয়ারি অবধি এটা কন্টিনিউ হবে। তো আমরা যদি দেখি যে না, আমাদের ধানের আরও কৃষক দিতে চায় বা আমরা আরও ধান পাবো, তাহলে আমরা সেটাকে ডেট এক্সটেনশন আমরা করব।
কত টাকা মূল্যে আপনারা ধান ক্রয় করছেন?
21 টাকা 83। আমরা এবারে রেট 21 টাকা 83, গতবার থেকে কিছুটা বেড়েছে। গতবার ছিল 21 টাকা 40, 21 টাকা 40 ছিল, তো এটা আমরা এবার 21 টাকা 83 দরে আমরা ধান ক্রয় করছি।
এতে কৃষকের উৎসাহটা
উৎসাহ আছে, কিন্তু একটা জিনিস হচ্ছে কি, বাজারেও কিন্তু ধানের মূল্য কিন্তু আমাদের মানে কাছাকাছি চলে গেছে। অনেকেই ধানের রেট বাইরেও কিন্তু কাছাকাছি পাচ্ছে, মানে আমাদের যে রেট কাছাকাছি পাচ্ছে। তো আমরা দেখি, এবার কিছুটা ধান হয়তো বা দুইটা বর্ষা হওয়াতে অসময়ে সেখানে কৃষকের কিছুটা ফলন একটু কমেছে ঠিকই, কিন্তু আমরা আশা রাখছি আমরা হয়তোবা টার্গেটে পৌঁছাতে পারবো। আজকে এখানে আমাদের মাননীয় সাংসদ শ্রীমতী প্রতিমা ভৌমিক মহাশয় এসেছিলেন এবং আমাদের এখানকার সম্মানিত মিনিস্টার শ্রী শুক্লাচরণ নোয়াতিয়াও এখানে এসে গেছেন, কৃষকদের সাথে মত বিনিময় করেছেন, আমাদের সাথে মত বিনিময় করেছেন।
Thank you.